বিএসএফ যখন পাবলিক নিয়ে আসছিল বানটা কাটার জন্য, আমরা এদিকে বাংলাদেশের পাবলিক তাড়া করছিলাম তাদেরকে। ওদেরকে যখন তাড়া করছে, বিএসএফ গুলি করে আমাদেরকে গুলি করছিল, তখন আমরা যান বাঁচার জন্য
শুনছি যে বিজিবি চলে আইছে। বিজিবি চলে আসার পর পাবলিক যখন ওই পাশে যায় ওদেরকে তাড়া দিচ্ছিল, তখন তারা বিএসএফ তাড়া দিচ্ছিল, তখন তারা ফাঁকাও গুলি করার কারণে মানুষ আর যাইতে পারে না।
ওরা কারা? মানে আসসালামু আলাইকুম। আমরা হাজার কোটি টাকা খরচ করতেছি, নিজের জানটা বিলিয়ে দিচ্ছি আরেকজন বন্যার্ত ভাইকে সহায়তা করার জন্য। এই বন্যার উৎপত্তিটা কোথায়? সেই প্রত্যন্ত অঞ্চলে ফেনী সদর থেকে আর 3 ঘন্টা পরে পরশুরাম জেলার একদম পরশুরাম উপজেলার মির্জানগর আরো আধা ঘন্টা ভিতরে আমরা এখন দাঁড়িয়ে আছি, যেখানে
নিসকালিকাপুর,
নিষ্কালিকাপুর।
মূল বাঁধটা ভেঙেছে। আজকে এলাকাবাসী যে দুঃখগুলো জানাচ্ছেন, কেন মূল বাঁধটা ভেঙেছে, সেই মূল বাঁধটা ভাঙার কারণ কি, দুঃখগুলো ওরা দুই একটা কথা আমাকে যা বলে আমার বুকটা ঝাঁঝরা হয়ে গেছে। আমার মনে হচ্ছে আপনারা যত বন্যা নিয়ে ভিডিও দেখেছেন, যত ত্রাণ নিয়ে ভিডিও দেখেছেন, যত সেলিব্রিটি ভিডিও দেখেছেন, আজকে এটা কোনো অংশে কম নয়, এটা দেখা সবার জন্য দরকার।
ঠিক।
আমি একটু জানতে চাচ্ছি ভাই, এই যে যেখান থেকে বন্যা শুরু হয়েছে, আপনারা বলছেন বন্যা এখান থেকে শুরু হয়েছে, কি কারণে শুরু হয়েছে একটু বলেন তো?
জি জি, এটা আপনার প্রচুর বৃষ্টির কারণে আজকে তারা বাঁধটা কাটিয়ে দেওয়ার কারণে এই ভারতের বিএসএফ বাঁধটা কাটিয়ে দিয়েছে প্রকাশ্যে।
কারা? ভারত।
হাজার হাজার লোক আছে, প্রমাণ আছে, এখানে মিথ্যের কোনো ইয়ে নাই। আপনারা দিনে আসবেন, দেখবেন, যতবারে আপনারা প্রাণ সমাধি দেন কোনো লাভ হবে না। মূল বেড়িবাঁধ যদি না বাঁধেন, মূল জায়গা সাংবাদিক দেশের মান্যগণ্য ব্যক্তি যদি না দেখেন কোনো লাভ হবে না।
আপনি যে জায়গায় দাঁড়িয়ে আছেন এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হলো আপনার নিসকালিকাপুর।
নিসকালিকাপুর।
জি
এই পাশে ইন্ডিয়া, মানে পাশের নদী, ছোট্ট নদী, নদীর ওপর পাশে ইন্ডিয়া।
জি, পাশে ইন্ডিয়া, নদীর এক পাশ ইন্ডিয়া, এক পাশ বাংলাদেশ, মাঝখানে আমরা বাংলাদেশে দাঁড়িয়ে আছি।
মানে আমরা এখন বাংলাদেশ দাঁড়িয়ে আছি। হ্যাঁ, এখন শুরু হয়েছে ইন্ডিয়া থেকে।
জি,
একটু বলেন আবার ইন্ডিয়াতে কোন জায়গাতে শুরু হয়েছে এটা?
ইন্ডিয়া আপনার ধরেন না
নিসকালিকাপুর।
একজন একজন।
নিসকালিকাপুর ভারতের থেকে আধা কিলোমিটার ভিতরে আছি আমরা, ওই এক পাশে ভারত এক পাশে বাংলাদেশ। এখন এটা হলো মূল বিষয়। ওই জি
তো বাঁধটা যখন কাটতেছে তখন বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী বা আপনারা দেখেন নাই
জি, আমরা যখন দেখছিলাম বিজিবি ফরা দিছে, বিজিবি যখন রাত 2টা বাজে প্রচুর বৃষ্টি হয়েছিল, যেদিন ঠাডা ঠুডা মারছিল, এদিন আমরা রাতের 1টা পর্যন্ত এখানে ছিলাম। শুনছি যে বিজিবি চলে আইছে। বিজিবি চলে আসার পর পাবলিক যখন ওই পাশে যায় ওদেরকে তাড়া দিচ্ছিল, তখন তারা বিএসএফ তাড়া দিচ্ছিল, তখন তারা ফাঁকাও গুলি করার কারণে মানুষ আর যাইতে পারে না।
ওরা কারা? মানে বিএসএফ আসছিল কি জন্য?
বিএসএফ আসে বাঁধটা কাটিয়ে দেওয়ার জন্য, ওদের দেশ রক্ষা করার জন্য বাঁধটা কাটিয়ে দিয়েছে প্রকাশ্যে আসে।
বাঁধ কাটার জন্য আসছিল।
এখন বিলোনিয়া শহর রক্ষার জন্য তখন একটু কাটে দিয়েছিল, পরে এখন 300 মিটারের মতো লম্বা হয়ে গেছে।
বিলোনিয়া শহর রক্ষা,
আমাদের বাংলাদেশ এখন বৃষ্টি হওয়ার দেরি, পানি আসতে দেরি হবে না, গ্যারান্টি করা। এই বেড়িবাঁধ যদি না বাঁধে কোনো লাভ হবে না, ফ্রান্স হবে।
আপনার নাম কি?
জি, আমার নাম মোহাম্মদ কামাল, আমার বাড়ি এখানে নিসকালিকাপুর।
আপনার বাড়ি কোথায়? উনি যা বলতেছে তা কি সত্য? আপনার নাম কি?
জসিমউদ্দিন।
ওই দিন ওরা ইন্ডিয়ান বিএসএফ যে গুলি করছে আপনি শুনছেন?
জি জি,
রাত
ওরা যখন বিএসএফ যখন পাবলিক নিয়ে আসছিল বানটা কাটার জন্য, আমরা এদিকে বাংলাদেশের পাবলিক তাড়া করছিলাম তাদেরকে।
সবাই সবাই শুনছে।
ওদেরকে যখন তাড়া করছে, বিএসএফ গুলি করে আমাদেরকে গুলি করছিল। তখন আমরা যান বাঁচার জন্য পিস্কেল দিছি। পিস্কেল দেওয়ার সাথে সাথে ওখানে বিএসএফ দাঁড়িয়ে থেকে বানটা কেটে দিছে।
তো ওই সময় কি বিজিবি ছিল না? আমাদের সীমান্তরক্ষী বাহিনী?
ওইটা তখন বিজিবি ছিল না, তার আগে আরো একবার বর্ডার ক্রস করে বাংলাদেশে বিএসএফ চলে এসেছিল।
চলে এসে
তখন তারা বাংলাদেশের বেড়িবাঁধটা কেটে দিতে চাইছিল। তো আমরা পাবলিক দেখার পর আপনার তাড়া করছে, তাড়া করার পরে তারা তার কাটার ভিতরে চলে গেছে।
আচ্ছা, আমার পাশে একজন মুরব্বী আছে। মুরব্বী, আপনার নাম পরিচয় একটু বলবেন?
আমার নাম নূর মোহাম্মদ, সাবেক চেয়ারম্যান অত্র ইউনিয়ন।
জি জি।
আমাদের এই দেশটা 1983 সালে একবার তারা এরকম বাঁধটা কেটে দিছিল, তখন আমরা একটা প্রোটেক্টার জন্য বেড়িবাঁধ করছিলাম। দীর্ঘদিন ওরা আবার এটা নিজের এলাকা ওদের ভিতরে যেটা সীমান্তের ভিতরে ওই বাঁধটা বেড়িবাঁধটা বেঁধে ফেলার কারণে আমাদের এই বেড়িবাঁধটা আর সংস্কার হয়নি। তার কারণে তাদের এখন বিলোনিয়া শহর রক্ষার জন্য তারা সেই পুরানো 83 সালের কাটা বাঁধটা আবার ইন্ডিয়ার সীমান্তে পিলারের ভিতরে কেটে দিয়ে এখন ওই পানিগুলো আমাদের বেড়িবাঁধগুলোকে উপরে ফেলে শত শত একর জমি এবং শত শত মানুষের বাড়িঘর উজাড় করে আসছে, যেটা আজকে ফেনীর দুঃখ, শত শত মানুষ পানিতে ভাসছে।
জমি
আমার পাশে একজন আইনজীবী আছেন, আপনার নাম পরিচয় একটু দিবেন।
আমি অ্যাডভোকেট এমদাদ হোসাইন, আমি ফেনী জেলা আইনজীবী সমিতির বর্তমান যুগ্ম সাধারণ সম্পাদক, আর আমার বাড়ি অত্র ইউনিয়নের মণিপুর গ্রামে।
হ্যাঁ, প্রস্তাবটা দিবেন। হ্যাঁ, আপনার দৃষ্টিতে একজন আইনজীবী হিসেবে এরকম ফাঁকা গুলি করে কেউ কি বাঁধ কেটে দিতে পারে কিনা?
অবশ্যই না, কারণ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন, আন্তর্জাতিক নদী আইন আছে, আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক নদী আইনের সুস্পষ্ট লঙ্ঘন করে ইন্ডিয়া সম্পূর্ণ বেআইনিভাবে এই বাঁধ কেটে দিয়ে এই আমাদের লক্ষ লক্ষ জনতাকে পানিতে তারা ভাসিয়ে দিয়েছে, যেটা অত্যন্ত হৃদয় বিদারক। মানুষের এখন দুঃখের কোনো শেষ থাকবে না, আগামী কয়েক বছরও তারা পুনর্বাসিত হতে পারবে না। এটা আমাদের অপূরণীয় ক্ষতি হয়েছে।
আমার ভিডিও যারা যারা দেখছেন, আমি জানি না ভিডিওটাকে আপনারা কিভাবে নেবেন, সত্যতা সম্পূর্ণরূপে যাচাই করার দায়িত্ব সরকারের। আমরা এসেছি বাংলাদেশের একদম প্রত্যন্ত অঞ্চলে, যেখানে আলহাজ শাপলা ফাউন্ডেশন আমরা ঘুরে বেড়াই। এই ঘুরে বেড়াতে গিয়ে প্রত্যন্ত অঞ্চলে যারা ত্রাণ পায় নাই, আসতে গিয়ে এই প্রত্যন্ত অঞ্চলে যে নিউজগুলো পেয়েছি সেই নিউজগুলো আপনাদেরকে জানাচ্ছি। তবে বিষয়টা যদি সত্য হয়ে থাকে, ওনারা যা বলেছেন এটা সত্য কিনা, এই সম্মিলিত আওয়াজ যদি সত্য হয়ে থাকে, তো আমাদের সীমান্তরক্ষী বাহিনীর প্রতি আমি বিনীত অনুরোধ করব, এই বার্তা রক্ষা করার জন্য সম্মিলিতভাবে আপনারা এগিয়ে আসুন। আমি দেখেছি সেই তুরস্কতে ভয়াবহ যখন ভূমিকম্প হয়েছিল, 6 তারিখ তুরস্কতে ভূমিকম্প হয়েছে, 10 তারিখ আল্লাহ তাআলা আমাকে ওই তুরস্কতে হাজির করেছে। আমি দেখেছি তুরস্কতে এরকম মাইলের পর মাইল রাস্তা, 1 মাইল দীর্ঘ, 2 মাইল দীর্ঘ রাস্তায় এক সপ্তাহের মধ্যে তুরস্ক সেনাবাহিনী কিন্তু পুনরায় আবার নির্মাণ করে ফেলেছে, উপযোগী করে ফেলেছে। এই বাঁধটা যেটা ভেঙেছে, ওনারা এখন আশঙ্কা প্রকাশ করতেছেন যে একবার যদি বৃষ্টি হয়, কালকে বৃষ্টি হলে পরশুদিন আবার কি হবে?
পানি ঢুকবে।
পানি ঢুকবে। আমি আমার সেনাবাহিনীর প্রতি আমাদের যথেষ্ট আস্থা আছে।
আমাদের সশস্ত্র বাহিনী কিন্তু যথেষ্ট হেল্প করছে,
আমাদের বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে এই ত্রাণের ভূমিকা এগিয়ে এসেছে, কাঁধের উপর ভর করে মানুষজনকে বাঁচিয়েছে, সেনাবাহিনী ওদের কাঁধ পেতে দিয়েছে,
হেলিকপ্টার দিয়ে বাঁচাইছে।
ঠিক
বুক পেতে দিয়েছে। সেনাবাহিনীর প্রতি আমাদের যথেষ্ট আস্থা রয়েছে, নৌবাহিনীর প্রতি আমাদের যথেষ্ট আস্থা রয়েছে, বিমান বাহিনীর প্রতি আমাদের যথেষ্ট আস্থা রয়েছে, সকল বিজিবির প্রতি আমাদের যথেষ্ট আস্থা রয়েছে।
ঠিক
আমরা জানি সম্মিলিতভাবে এগিয়ে আসলে আপনারা এবং আমাদের দৃঢ় বিশ্বাস এই বার্তা হয়ে যাবে।
ঠিক
ইনশাআল্লাহ।
ঠিক ঠিক
এখন এই এলাকাবাসীর পক্ষ থেকে চেয়ারম্যান সাহেব একজন আছেন সাবেক, আপনার আর কোনো কিছু বলার আছে?
আমার বলার হচ্ছে এই ফেনীবাসীর চির দুঃখের বিষয়টি বেড়িবাঁধটা পুনর্নির্মাণের জন্য আন্তর্জাতিকভাবে সকলের কাছে আবেদন করবো।
জি
বিশেষ করে বর্তমান আমাদের সরকার প্রধান উনি আন্তর্জাতিক নোবেল বিজয়ী ব্যক্তি, তিনি হস্তক্ষেপ করলে হবে। বিশেষ করে আলহাজ শামসুল হক ফাউন্ডেশনকে এর অগ্রণী ভূমিকা রাখার জন্য আজকে যেমন তৃণমূল পর্যায়ে আসছে, আবার সরেজমিনে এসে ওনারা পদক্ষেপ নিয়ে নিজেরা এগিয়ে আসছে, আরও অনেকগুলো এগিয়ে আসবে, এটাই আমাদের প্রাণের দাবি।
ঠিক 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 ঠিক।
আচ্ছা, আমরা একটা ছোট্ট সংগঠন আলহাজ শামসুল হক ফাউন্ডেশন, তো আপনি কি মনে করেন আমরা যদি উদ্যোগ নিয়ে এটা বাস্তবায়ন করা সম্ভব?
না
অবশ্যই।
উনি যদি মনে করে থাকে, স্বল্প কোনো বাজেট যদি উনি দিয়ে থাকেন, তবে আমি সরকারের পক্ষ থেকে যদি অনুমতি থাকে, আমরা কিন্তু এই মানুষগুলোকে আর কষ্ট দিতে চাই না।
ইনশাআল্লাহ।
1000টা ঘর, 100 কোটি টাকার বাজেট, 1000 কোটি টাকার বাজেটের দিকে না তাকিয়ে আপনারা যদি সবাই সম্মিলিত সিদ্ধান্ত দেন, কালকে থেকে আপনারা কাজ শুরু করবেন।
জি জি
আমরা ফাউন্ডেশন থেকে কোনো গণ না মাইদা, কোনো কাজ না করে আপনারা মানুষজন উদ্যোগে করেন।
জি
এই বাঁধের জন্য যত টাকা লাগে, অ্যাপ্রক্সিমেট কত টাকা বাজেট লাগতে পারে?
30 লাখ টাকা
না না
30 লাখ টাকা হয়ে যাবে?
হয়ে যাবে,
কোটি হারাবে হুজুর,
রাখতো না, রাখতো না।
আমি ঠিক জানি না, যদি যা হোক এই বাজেটটা একটা আসলে
কোটি হারাবে হুজুর,
ব্লক দিতে গেলে 1 কোটি টাকা, ব্লক দিতে গেলে 1 কোটি টাকা লাগবে, ব্লক দিতে গেলে 1 কোটি টাকা কম
রাষ্ট্রীয় বিষয়। ব্লক দিতে কত লাগবে? 1 কোটি টাকা, 1 কোটি টাকা লাগবে।
কোটি টাকার উপরে যাবে।
এই মুহূর্তে অ্যাডভোকেট সাহেব জানাচ্ছেন 1 কোটি টাকা, সাবেক চেয়ারম্যান সাহেব জানাচ্ছেন 30 লাখ টাকা, শুধু মাটির
কিন্তু মাটির কাজ, উনি মাটির কাজের কথা বলছেন,
মাটির কাজ শুধু।
কাজ।
মাটির কাজ।
তবে 1 কোটি টাকা তো আমাদের কোনো বিষয় না। অনেক অর্গানাইজেশন বাংলাদেশে অনেক কোটি কোটি টাকার কাজ করছেন এবং আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় নোবেল বিজয়ী সর্বজনের শ্রদ্ধেয় ব্যক্তি 1000 কোটি টাকা ফান্ড উনি ডিক্লেয়ার করেছেন। যদি ওনাদের কাজ করতে দেরি হয়, 30 লাখ টাকা 1 কোটি টাকার কাজ হয়, আমরা ইনশাল্লাহ আলহাজ শামসুল হক ফাউন্ডেশন এটা আমরা উদ্যোগ নিব ইনশাআল্লাহ, উদ্যোগ নিব।
আলহামদুলিল্লাহ।
আমি আমার ভিডিও যারা যারা দেখবেন প্রত্যেক অনুরোধ করব, এই বাঁধটা মূলে যদি আপনি কাজ না করেন, সারা বছর ধরে আপনি ত্রাণ দিলে ওই ফটো সেশন সারা কোনো লাভ হবে না ভাই, কোনো লাভ হবে না।
জি সারা বছর পানি ঢুকবে, লাভ হবে না, কোনো লাভ হবে না, পানি ঢুকবে, পানি ঢুকবে।
আমরা
ঠিক ঠিক
ঠিক
1 কোটি টাকার বাজেট আপনারা ইঞ্জিনিয়ার নিয়ে ডিজাইন করবেন, প্ল্যান করবেন, প্রয়োজন পানি উন্নয়ন বোর্ডের সাথে কথা বলবেন, আমাদেরকে প্রপার 1 কোটি টাকার বাজেট যদি দেন, 1 কোটি টাকা আলহাজ শামসুল হক ফাউন্ডেশনের পক্ষ থেকে বাদ নির্মাণের জন্য আমরা বাজেট বরাদ্দ দিব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
না পারি খুঁজা টুজা হইলে আনি নিয়ে আসবো, জায়গা জমিন বাপের যা আছে এগুলো বেশি দিবার অসুবিধা
ইনশাআল্লাহ,
ঠিক,
কি?
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি জানি না, এটা একটা রাষ্ট্রীয় বিষয়, যেহেতু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র অনেক বড় রাষ্ট্র, ওনাদের স্বার্থে যদি কোনো ক্ষতি হয় আমি নিজে জানি বেঁচে থাকবো কিনা জানি না, সেজন্য আগে সবার কাছে মাপ টাপ চেয়ে নিচ্ছি।
জি
যদি মাইনরিটি যাই তাহলে আপনারা আমাদের সাথে কোনো কিছু থাকলে, কাউকে বেয়াদবি করে থাকলে মাপ সাফ করে দিবেন। কিন্তু মরার আগ পর্যন্ত ওনাদের যে বাজেট ওনারা বলেছে সেটা যদি ইঞ্জিনিয়ার দিয়ে দিতে পারেন, সর্বসম্মত দিয়ে আলহাজ শামসুল হক ফাউন্ডেশন ইঞ্জিনিয়ার নাসির আপনার সাথে থাকবে ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমার আরেকটা বিষয় আপনাদের জানা রাখছি, আমার ভিডিও যারা মিডিয়ার ভাইরা দেখবেন, বিসমিল্লাহ করে ভাই জীবনে অনেক নিউজ আপনারা করছেন ভাই, এই জায়গাটা আজকে জেলার পর জেলা যে বেশি চলে যাচ্ছে, আপনারা একটু এই জিনিসটা নিয়ে একটু যদি একটা নিউজ করেন, সবাইকে যদি সঠিক তথ্যটা উঠিয়ে ধরেন, তাহলে আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে সেটা আমরা হয়তো শুধরিয়ে নিতে পারবো এবং দেশবাসী সঠিক তথ্যটা জানতে পারবে।
বড় বড় মিডিয়াগুলো,
আমি মিডিয়ার ভাইদেরকে একটু
সকল মিডিয়াকে
এ ভিডিও বানায় বাঙ্গা কিনের ভিডিও।
বিনীত দৃষ্টি অনুরোধ করবো, একটু কষ্ট করে একটু হাইটটা একটু গাড়িতে করে একটু পথ আপনারা একটু আসবেন, বাদগুলো একটু কাইন্ডলি দেখবেন। আজকে সারাদিন ধরে আমরা ভালোবাসার উপহার, অনেকে বলছে ত্রাণ, এগুলো বিলাইতে বিলাইতে চেহারা চুরু ঘুমের ঠিক নাই। তো এ রাত্রে এসে ওনাদেরকে সবাইকে পাইছি এই জায়গার মধ্যে। আমাদের যে কর্মসূচি ছিল ভালোবাসার উপহার, সেটা উঠিয়ে দেওয়ার পরপরেই আমরা মূল সমস্যাটা সবাইকে জানালাম এবং সেই সমস্যাটা জানানোর মধ্যে সীমাবদ্ধ রাখছি না, সমাধান কীভাবে করতে হয় ওটার জন্য আমরা এগিয়ে আসছি। আমার ভিডিও দেশবাসী যারা যারা দেখছেন এই মুহূর্তে, সবাই যদি সহযোগিতা করেন ইনশাআল্লাহ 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 এই বাঁধ আপনাদের আর ভাঙে থাকবে না।
তোদের ভিডিও দেখান।
ঠিক আছে, ইনশাআল্লাহ এই বাঁধ খুব শীঘ্র হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কালকে দিনের বেলা প্রয়োজন আসবো, আপনারা একটু আবার দেখবেন। আপনারা ইঞ্জিনিয়ার যারা আছেন, ইঞ্জিনিয়ার আছেন এখানে, ইঞ্জিনিয়ারদেরকে নিয়ে আসবেন, একদম মাপজোক করে ছোট একটা বাজেট রেডি করেন। সেই বাজেটটা ভুল হোক, সেই বাজেটটার মধ্যে অসঙ্গতি থাকুক, তারপর একটা বাজেট রেডি করেন, আমরা কাজ শুরু করি। আমাদের বড় বড় মুরব্বীরা আছেন, দেশের হর্তাকর্তা যারা আছেন, তারা এসে বাজেটটা ঠিক করবে। বাজেটটা ঠিক করে তারা আরো বড় চিন্তা করে, আরো আধুনিক আইন করে, আরো যুগোপযোগী অনেক কিছু করে তারা উপহার দিবে।
জি
তবে কাজটা শুরু হোক, কাজটা শুরু হোক।
জি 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 জি।
আমি আপনি আমরা মিলে যদি শুরু করি ইনশাআল্লাহ কাজটা শুরু হবেই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।